গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটাও আপনাদের দুপুরের ব্লগ দিয়ে শুরু করলাম। আজকে মায়ের জন্মদিন, এই জন্য আজকে একটু চিকেন এসছে সবার জন্য, চিকেন রান্না হচ্ছে। এই যে এই যে আরেকজন আমার পিসিমণি, হ্যাঁ আজকে স্পেশাল সাজ দিবে তো বিকেলবেলা,
ও সাজ মানে
আজকে তোমার বান্ধবীর জন্মদিন বলে কথা।
বান্ধবী ললিতা বন্ধু কোন কোন জায়গায় ব্যথা।
মা আর পিসি হচ্ছে ছোটকালের বান্ধবী, ওরা দুজন ছোট্টকালে আগে বান্ধবী ছিল, তারপরে গিয়ে একে অপর ননদ বৌদি হয়, তাই না? ঠিক বললাম না? আজকে হয়েছে এই যে মাছের ডিমের বড়া, এটা হচ্ছে আম দিয়ে কাজু দিয়ে চাটনি, আর ওখানে হয়েছে একটু চিকেন, কিছুটা কড়ায় রাখা হয়েছে, এই যে কিছুটা কড়ায় রাখা হয়েছে যারা একটু শক্ত খায়, আর বাকিদের জন্য এই যে প্রেশার দিয়েছে মা, এই যে বাকিদের জন্য এই যে প্রেশারে হয়েছে। বাবা আমার একটু সফট মাংস খায়, এই জন্য বাবার জন্য একটু প্রেশারে দিয়ে দিতে হয়। আর এই যে এখানে ডিমের বড়া হচ্ছে, আরও শাক ভাজা, গিমা ভাজা অনেক কিছু হয়েছে এখানে। সকালে তো অর্ধেক খেয়ে গেছি আমরা। এই যে শাকের ভাজা সব রকম আছে এতে, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, আর এটা হচ্ছে গিমা ভাজা, গিমা আর আলু দিয়ে। এই হচ্ছে আজকের রান্না। এই যে মা এখানটায় বাড়ছে, এক একজন করে সব খেতে আসছে। এই যে মাংসের কালারটা দেখেছেন? মাংসটা আজকে আমার হাজব্যান্ড করেছে। যেদিনই মাংস হয় উনিই বেশিরভাগ করেন, কারণ উনি মাংসটা খুব ভালো করেন। ডিমের বড়াটা অলমোস্ট হয়ে এসছে। তাকে দু পিস ডিমের বড়া দিয়ে দেবো মা পাতের সাইডে। আজকে ইনার জন্মদিন, এই মহিলার। মা কেক কাটতে ভালোবাসে না, তো আমরা জোর করে কাটাই, কারণ কেক খাবো, মজা করবো, আনন্দ করবো। ছোট্ট করেই ঘরে করি আমরা, যখনই হয়, বাবার হোক মার হোক, আমরা শুধু কেক আনি, ছোট্ট করে সবাই মিলে কাটি, এতেই আনন্দ, এতেই মজা। আর আজকে তো আরও মজা হবে বিকেলে, আজকে পিসি আছে, পিসাবাবু আছে, সবাই আছে বাড়িতে। এই হচ্ছে ব্যাপার। বড়া করছি, মানে বাচ্চার জন্য ডিমের বড়াটা একটু ভেজে নিয়ে যাচ্ছি। ওর শুধু আনন্দটা দেখবেন যখন ওর কাছে ডিমের বড়াটা নিয়ে যাবো। চলুন, এই দেখুন। হ্যাঁ বাবা যাচ্ছি, সারপ্রাইজ। দাঁড়া দাঁড়া, গরম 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 গরম, দেখেছেন? ওর শুধু এক্সাইট। গরম গরম গরম, এক্ষুনি কড়া থেকে নিয়ে এলাম। আরে না, ওগুলো কাঁচা থেকে যায় না বাবা। কেমন লাগছে তোমার? খেয়েছো এখন একটাও?
সেটা কি তোমার চশমা কই? ওই গরম রে, তোমার চশমা কই? Where is your specs? আ দেখুন, তুমি এইসব কারবার করছিলে বসে বসে, চশমাকে তুমি হরিণ বাচ্চাকে পরিয়ে দিয়েছো। তোমার কি পিঠে কি ব্যাগ? কি সে কি স্কুল যাচ্ছে নাকি? হ্যাঁ, তার সামনে আবার কি ঝুলছে সেটা? হনুমানের ছবি। আবার তার মোবাইলও আছে এক সাইডে, রঙের বক্সও আছে, খেলনার বাক্স। বাবা, সেগুলো নিয়ে কোথায় যাবে? আবার ব্যাটও আছে। দেখুন ওর কারবারটা জাস্ট দেখুন কি করেছে।
নিচে কি?
হ্যাঁ, নিচে জলজিরা প্যাকেট, মানে সবকিছু নিয়ে যাবে ও বাড়ি নি। এই দেখুন কি করেছে, দেখুন কি মেস করেছে। এখন এগুলো আমাকে গুছাতে হবে। এই আমার লাডলাটা, এটা হচ্ছে আমার লাডলা। সারাদিন রুমের মধ্যে একা একা বসে থাকে আর দুষ্টুমি করে।
এখন আপনি আর নতুন ভাই পেয়ে গেলেন।
বাচ্চারা না যা পারে করে, জানেন তো, এটাই হচ্ছে বাচ্চাদের সবথেকে কিউটেস্ট ব্যাপার। ওই রান্না বান্না শেষ, তিন মূর্তি বসছি, কালো আঙুর খাওয়া চলছে। গরমের সময়
আমরা যাব।
যত ফল খাবেন তত বেশি পেট ঠান্ডা হবে। না নিব না, আমি অনেক খেয়েছি আমি। আজকে শাশুড়ি মায়ের আমার জন্মদিন, সুন্দরভাবে সেজে পড়বে বিকেলবেলা। একটা সেটা ডান্স হবে নাকি পিসি বিকেলে? ডান্স হবে নাকি বিকালে? একটু ডান্স হাঙ্গামা করাবো পিসিকে দিয়ে, লেহেঙ্গা পরিয়ে।
লেহেঙ্গা।
এই দেখুন বাচ্চাগুলো কি করেছে দেখুন তার দিদার জন্মদিনে।
জেঠিমাকে আজকে ম্যাডাম ম্যাডাম লাগছে। দেখি তো,
ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে না?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, একটু দাঁড়াও বাবু, দাঁড়াও।
ভালো লাগছে না?
হ্যাঁ দাঁড়াও,
হেভি আমিও দেখলাম ক্যামেরাতে, হেভি লাগছে, ছবিও তুলে নিবি তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে ফটোশুট চলছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই দেখুন কি প্র্যাঙ্ক করেছে, এর মধ্যে একটু ছোট্ট কাগজ ভরেছে যে মায়ের উপর ফাটাবে। আমার শাশুড়ি বৌমা আজকে সেজে নিয়েছি কিরকম। আমার মা বলে শাশুড়ি মা বলে কেউ বলবে? দেখুন দুই বোন বলবে। কি সুন্দর দেখ, সাইডে কি আছে ওটা দেওয়া, চকলেটের ফ্লেক্স মনে হয়।
এটা আমন্ড বাদাম পিস পিস
এটা চকলেট
হুম,
করা আছে
ছিল, সিরাপ, ক্যারামেল, এটা ক্যারামেল কি জানো, এটা ক্যারামেল,
সুন্দর লাগছে।
না বাবু, আমন্ড বাদাম।
ক্যারামেল।
হ্যাঁ দেখো তার মুখ কখনো সে ভালোভাবে রাখে না, মোটামুটি বদমাইশ। হ্যাঁ দেখুন আর একজনের কারবার দেখেছেন? হ্যাঁ সব প্যাটিস গুলো থেকে হ্যাঁ চিকেন বের করে করে খেয়ে যাচ্ছে। ওই গুন্ডু, এ সবাই খাবে। হ্যাঁ দেখো,
এই যে
দাঁড়া, ফুকবে আগে, তারপরে
ফু করো, ফু করো, ফু।
ফুকা।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to মা।
মা, আমার মা,
তার ক্যামেরা তুলি।
হ্যাপি বার্থডে।
আর ছেড়ে ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না। দাদা ইয়ে আছে, কাগজ আছে, কাগজ। পাপাকে, পাপাকে, পাপা আবার রেখে দে, রেখে দে পাপা। হ্যাঁ ভিডিও হচ্ছে।
এই যে মা বাবা এখানে বসছে, আনন্দ। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? প্যাটিস? কেক খেয়ে নিয়েছো? কিছু খাবে না? তা দাদুকে ফুচকা আনতে বললো। একদম অল্প ফুচকা খাচ্ছে এদিকে আবার।
কাকিমাকে দা।
ধরো ধরো,
এ থাকবে, খাবে কালকে।
কি কি খাবার হলো আজকে?
আজকে খাওয়া হয়েছে কেক, জিলাপি আর ইয়ে বার্গার, থামস আপ, প্যাটিস।
হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শুভ বন্ধুরা,
ফুচকা।
শুভ সকাল বন্ধুরা। শুভ আজকে প্রচন্ড আনন্দ করলাম সবাই মিলে। এই যে বার্থডে গার্ল সবাই বসে আছে এখানটায়, ঠিক আছে? তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। হ্যাঁ
জেঠিমা তাহলে দীক্ষা নিয়ে নিলে তো জেঠিমা।
আমার শাশুড়ি মা দীক্ষাটা নিয়ে নিয়েছে।
না শোনো, লোক লোক ইয়ে নিয়ে করে, আরে সে কি বলে গো গলায় মানজুলি নিয়ে, আর জেঠিমা ওষুধ ব্যাগ নিয়ে করছে,
কিছু নেই তাতে, ওষুধ ওষুধ।
ওষুধ ব্যাগ।
Birthday to you, happy birthday.
পরে সব শেষে
হ্যাঁ, তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।
বাই বাই,
সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।
সবাইকে ভালো লাগবে।
টাটা টাটা, সব করে দাও।
Good night.
Good night. এই এই।
আজকে আমাদের সেলিব্রিটি।